হ্যালো, গুড মর্নিং সকলকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজ তো মঙ্গলবার, বজরংবলীর নাম নিয়ে দিনটা শুরু করো, দেখবে দিনটা খুব ভালো কাটবে। ঘুম থেকে উঠে খুব তাড়াহুড়োর মধ্যেই আছি, তো একটা জিনিস বানাচ্ছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে স্যান্ডউইচ, ঠিক আছে? এবার স্যান্ডউইচ তো আমি অনেক রকমভাবেই বানাই। কি মামনি বলল যে স্যান্ডউইচটা এইভাবে বানা, দেখো কীভাবে বানাচ্ছি, এই দেখো। এবারে এর মধ্যে কি আছে না আছে আমি সবটা বলে দিচ্ছি, যদি তোমাদের কোনো হেল্প হয়। আর টিফিনে ব্রেকফাস্টে খুব তাড়াতাড়ি করতে পারবে, যারা অফিস যাও স্কুলে বাচ্চাদের টিফিন দিতে পারবে, ভীষণ হেলদি খাবার। এর মধ্যে নিয়েছি গাজর আর ডিম সিদ্ধ গ্রেট করে, তার সাথে দিয়েছি পেঁয়াজ, টমেটো, লঙ্কা কুচি, একদম ছোটো ছোটো করে, এই দেখো ছোটো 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 করে কুচি, মানে যে কুচি একদম দেখা যাবে না। দিয়ে এটাকে মেয়োনিজ দিয়ে মেখেছি, শুধু মেয়োনিজ দিয়ে এটা কিন্তু মাখা, হ্যাঁ। আর এর মধ্যে দেওয়া হয়েছে বিট নুন, তার সাথে দেওয়া হয়েছে চাট মশলা, চাট মশলা, আর দেওয়া হয়েছে ওই ওটা কি বলে ব্ল্যাক পেপার, ব্ল্যাক পেপার দিয়েছি এর মধ্যে, ব্যাস আর কিচ্ছু না। দিয়ে এটাকে ভালো করে মেখেছি, ঠিক আছে। মাখার পর কিচ্ছু না, আমি অলরেডি বানিয়ে নিয়েছি, তাও তোমাদের দেখাবো বলে আর একটা বানাচ্ছি। ব্রাউন ব্রেড আমরা খাই, এটা যদি হেলদি খেতে চাও তাহলে ব্রাউন ব্রেড খেও। তো ব্রাউন ব্রেডটার মধ্যে এগুলো কিন্তু কোনো রকম কড়াতে টস করা বা কিছুই না, ঠিক আছে? এটা জাস্ট কাঁচা অবস্থাতেই, হ্যাঁ। এটা এরমভাবে চামচে করে ভরে ভরে পাউরুটির ওপর নাও, বেশি করে ডিম সিদ্ধটা দেবে, হ্যাঁ। আলু টালু দেবার কোনো দরকার নেই, আলু দিলে আর সেটা হেলদি থাকে না, কিন্তু যত ভেজিটেবল পারবে ঠুসে ঠুসে এর মধ্যে দিয়ে দেবে, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। আর তোমাদের দাদা রান্নাঘরে ঢুকেছে, আওয়াজ করে সব জিনিস ফেলে আমার কাজ বাড়িয়ে দিচ্ছে। এই দেখো, ঠেসে ঠেসে দেবে, দিয়ে আর একটা ব্রেড নেবে, ওপর দিয়ে রাখবে। এরমভাবে তো খাওয়া যাবে না, তাই তাওয়াতে বাটার দিয়ে এটাকে জাস্ট এপিট ওপিট করে ভালো করে তাওয়াতে ভেজে নাও, মানে বাটারে ভেজে নাও, মানে সেকে নাও যাকে বলে, ভালো করে ভেজে নাও। ভেজে নিয়ে এই রকমভাবে মাঝখান দিয়ে ত্রিকোণ করে কেটে ব্যাস সার্ভ করে দাও। টমেটো সস দিয়েও খেতে পারো, এমনিও খেতে পারো। আর আমি তো তোমাদের দাদাকে এটা টিফিনেও দেবো। তো আমি অলরেডি অনেকগুলোই বানাবো, কারণ আমরা এটা ব্রেকফাস্টও খাবো, তোমাদের দাদা খেয়েও যাবে। আর তোমাদের দাদা বলছিল নিয়ে যাবে, আমি জানি না নিয়ে যাবে কি না, যদি নিয়ে যায় নিয়ে যাবে। আর মনে হয় রুটি নিয়ে যেতে পারে তোমাদের দাদা আজকে টিফিনে। রুটি নিলে ও আজকে নেবে হচ্ছে ফুলকপি আলুর চচ্চড়ি, তাই তো? ফুলকপি আলুর চচ্চড়ি নেবে রুটির সাথে, আর নেবে ডিম ভাজা, তাই তো? ঠিক আছে, দেখা যাক। যদি বলেছে যে যেটা ওর মানে নিতে ইচ্ছা করবে আর কি, সেটাই ও ফাইনাল জানাবে, এখনও জানাইনি। এই দেখো আমি অলরেডি এখানে দেখছো অলরেডি আমি বানিয়ে নিয়েছি দুটো, মানে দুজনের বানানো হয়েছে, এই দুজনের না একজনের বানানো হয়েছে। এবার এখানেও একটা বানিয়েছি, আরও অনেকগুলো বানিয়ে নিই। চলো, আমি ভাবলাম যদি তোমাদের একটু উপকার হয়, কারণ তোমরা প্রত্যেকে বাচ্চাগুলোকে না এইভাবে স্যান্ডউইচ বানিয়ে দাও, দেখবে অনেক ভেজিটেবল এই স্যান্ডউইচের মাধ্যমে তারা খেয়েও নেবে, তাদের পেটে চলেও যাবে অনেক ভেজিটেবলস, অনেক হেলদি। আর সব থেকে বড় কথা, এটা খেলে না অনেকক্ষণ পেট ভর থাকে, একদম অনেকক্ষণ পেট ভার থাকে। আর একটা কথা তোমরা বলতেই পারো যে এটাতে তো মেয়োনিজ আছে, তাহলে হেলদি কেন, হেলদি কেন? দেখো মেয়োনিজটা না দিলে না এই মানে আর কি স্যান্ডউইচটার কোনো রকম স্বাদ পাবে না, আসবে না, কারণ সেখানে তখন ওই কাঁচা কাঁচা ব্যাপারটা চলে আসবে। কারণ যেহেতু এগুলো আমি তেলে ভাজছি না কিছু, তাই একটু মেয়োনিজ দিও, ঠিক আছে, বেশি দেওয়ার দরকার নেই, একটু দিও। চলো বানিয়ে নিই। আর এইরকমভাবে মানে স্যান্ডউইচ তোমরাও একবার বানাও, আর যারা বানাও, আমি তো জানি অনেকেই বানায়, আর যারা বানাওনি তারা প্লিজ এরমভাবে বানাও, বানিয়ে খাও, আর আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলো না যে কেমন লাগলো। চলো টাটা।